প্রিয় ভাইরা, মা বোনেরা, এমন একটি দুরুদ শরীফের কথা আজকে আমি আপনাদেরকে বলবো, যে দুরুদ শরীফটি যদি আপনি একমাত্র আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে শুধুমাত্র ৩০০ বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ মৃত্যুর পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঠিকানা জান্নাত আপনাকে দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতটাই উপকারী, কার্যকর এবং মূল্যবান আজকের এই দরুদ শরীফটি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে একেবারে সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ কবরের আযাব গজব থেকে আপনি রক্ষা পাবেন, মুনকার নাকিরের সওয়ালের জবাব আপনি ঠিকঠাক দিতে পারবেন, আপনার কোনো ধরনের দুশ্চিন্তা, টেনশন, ভয় থাকবে না। এমনকি কবর থেকে যখন আপনি উঠবেন, কিয়ামতের সেই কঠিন ময়দানে যখন অন্যান্যরা পেরেশানির মধ্যে পড়ে যাবে, বিপদের মধ্যে ফেসে যাবে, তখন এই দুরূদ শরীফটির আমল আপনি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তার আরশের নিচে স্থান দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দুরূদটি এতটাই মূল্যবান যে আপনি দুনিয়াতে পাঠ করবেন আর পরকালীন জিন্দিগি আপনার উজ্জ্বল হতে থাকবে, সুন্দর হতে থাকবে এবং দুনিয়ার বুকে আপনার হাজার সমস্যার সমাধান হবে। দুনিয়াতে আপনি এর বরকত উপভোগ করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় দুশ্চিন্তা, পেরেশানি থেকে আপনাকে মুক্ত রাখবেন। সকল ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে, বিপদ বলা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত দান করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার দুনিয়াতে থাকতে গেলে আপনার জীবনে যত কিছুর প্রয়োজন আছে সকল প্রয়োজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবেন। আপনার মনের আশাকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেবেন। আপনি হাত তুলে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে, আপনার দোয়াখানিকে কবুল ও মঞ্জুর করে নেবেন। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই আপনারা আজকের এই দরুদ শরীফটির আমল করবেন, তাহলে দেখবেন আপনার দুনিয়ার জিন্দিগিতে শুধু বরকত আর বরকত আপনি পাবেন। ইনশাআল্লাহ দুনিয়াতে আপনি শান্তিতে থাকতে পারবেন এবং পরকালীন জিন্দিগিতে মৃত্যুর পরে আপনি হাসতে হাসতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নিয়ে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা এই মূল্যবান ফজিলতপূর্ণ দরুদ শরীফটি শিখে নেই। সর্বপ্রথম আপনি এই দরুদ শরীফটি পাঠ করার আগে অবশ্যই তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন।
আমি আপনাদেরকে বলছি, আপনারা এই ইস্তেগফার, একেবারে ছোট্ট ইস্তেগফারটি আপনারা তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনারা তিনবার পাঠ করবেন। তারপরে এই মূল্যবান দুরূদ শরীফটি আপনি ৩০০ বার পাঠ করবেন। সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি আলাইহিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি আলাইহিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি আলাইহিস সালাম। আপনারা এই দুরূদ শরীফটি ৩০০ বার পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। আমলটি যদি আপনি নিয়মিত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। মৃত্যুর পরে বিনা হিসেবে আপনি হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এবং দুনিয়ার জিন্দেগিতে আপনার সকল প্রয়োজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবেন। কোনো ধরনের অভাব অনটন আপনার জীবনে থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই মূল্যবান ফজিলতপূর্ণ দরুদ শরীফের উপরে নিয়মিত আমল করার তৌফিক দান করুন। আমিন।